ফুটন্ত গরম পানিতে লেবুর খোসা ও লবণ দিলে কি হয় শিখে রাখুন, কাজে দিবে। আপনার সারা জীবনের সংসার খরচ বেঁচে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। ভিডিওটি দেখলেই কাজটি সঙ্গে সঙ্গে করতে ইচ্ছা করবে। দেখুন, এখানে নিয়েছি আমি লেবুর খোসা। আমি এখানে অল্প লেবুর খোসা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অনেক অনেক লেবুর খোসা নিতে পারেন এবং সারা জীবনের সংসার খরচ বাঁচিয়ে নিতে পারেন। এটা শুধু কথার কথা নয়, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এটা কতটা উপকারী একটি জিনিস তৈরি হচ্ছে। প্রথমে যেটা করেছি, আমি লেবুর খোসাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা অনেকগুলো লেবুর খোসা দিয়ে করবেন, তাহলে আপনারা বছর জুড়ে এই জিনিসটি সংরক্ষণ করতে পারবেন। এবারে আমি লেবুর খোসাগুলো যেটা করব, বন্ধুরা আমাদের বাসায় দেখা যায় লেবু খাওয়ার পরে লেবুর খোসার সাথে কিন্তু আমরা লেবুর এই শিরটা ফেলে দিই, সেই শিরটা ফেলবেন না, সেটাও কাজে লাগাবেন। এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এখানে লেবুর খোসার পরিমাণ বেশি হলে পানির পরিমাণও বাড়িয়ে দেবেন। তো যেহেতু এখানে লেবুর খোসার পরিমাণ কম, তাই আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবারে অপেক্ষা করবো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠেছে, ফুটে ওঠার সঙ্গে সঙ্গে লেবুর খোসাগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে লেবুর খোসাগুলো দিয়ে দিচ্ছি, আর যখন লেবুর খোসাগুলো ফুটতে শুরু করবে তখনই আমি এর ভেতরে দিয়ে দিব লবণ। তো দেখুন, লেবুর খোসাগুলো এভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লেবুর খোসাগুলো কেটেও দিতে পারেন, আবার যদি মনে করেন আমি স্লাইস করা থাকলে সেটা দিবেন, সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে আমি এখানে সাদা লবণ দিয়ে দিচ্ছি। আমরা কিচেনে যে লবণটা ব্যবহার করি সেটাই দিয়ে দিচ্ছি, অর্থাৎ রান্নার কাজে যে লবণটা ব্যবহার করি সেটাই দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি 1 চা চামচ লবণ ব্যবহার করছি। খুব বেশি যে লবণ ব্যবহার করতে হবে তা নয়, 1 চামচ লবণ কিন্তু যথেষ্ট। তো অলরেডি কিন্তু পানিটা ফুটে উঠেছে। এবারে আমি লবণটা এখানে অ্যাড করব। তো দেখুন, আমি 1 চামচ শুধু লবণ এখানে দিয়ে দিচ্ছি। যখন লবণটা দেওয়ার পরে লবণটা যখন ভালোভাবে মিশে যাবে তখন আপনার ঘরে থাকা আরও একটি জিনিস এখানে দিয়ে দিবেন, সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে। বেকিং সোডা দিলে এটার গুণগত মান কিন্তু আরও বেড়ে যাবে। বেকিং সোডা কিন্তু সবার ঘরেই থাকে, তো সেখান থেকে 1 চামচ পরিমাণ বেকিং সোডাও দিয়ে দিবেন। আর লেবুর খোসার পরিমাণ যদি বেশি হয় পানিও বাড়িয়ে দিবেন, বেকিং সোডা এবং লবণের পরিমাণও বাড়িয়ে দিবেন। তো দেখুন, লবণটা গলে গেছে। এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং সোডা। তারপরে এখানে আমি আরেকটি জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে হোয়াইট ভিনেগার। তবে এখানে একটি কথা রয়েছে, হোয়াইট ভিনেগার কিন্তু অপশনাল। যেহেতু লেবুর রস হোয়াইট ভিনেগারের কাজ করে, তাই আপনি এখানে দিতেও পারেন নাও পারেন। তবে আপনার ঘরে যদি থাকে তাহলে হোয়াইট ভিনেগার একটু দিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো মল্টেড ভিনেগার দিলে হবে না, হোয়াইট ভিনেগারই দিতে হবে। তাই এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এবারে আমি অপেক্ষা করব পানিটা কিছুটা কমানোর জন্য। এখানে 2 কাপ পরিমাণ পানি দেওয়া হয়েছে, কমে 1.5 কাপ পরিমাণ হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব এবং ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে আমি লেবুর খোসা থেকে এর ভেতরে যে রসটা আছে সেটা এভাবে চেপে চেপে বের করে নিলাম। তারপরে যেটা করতে হবে, এটা ছেঁকে নিতে হবে। আর ছাঁকার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে লেবুর যেন কোনো কণা এই পানির ভেতরে না চলে যায়। তো দেখুন, অলরেডি এটা আমি ঠান্ডা করে নিয়েছি এবং লেবুর খোসাগুলো চিপে বের করে নিয়েছি এবং ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনার যেন কোনো রকম লেবুর কোনো কণা পানির সাথে মিশে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এটা আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এবারে যেটা করতে হবে, সামান্য একটু লিকুইড ডিশ ওয়াশ মিশে দিতে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লিকুইড ডিশ ওয়াশ দিলাম। এখন যদি আপনাদের ঘরে লিকুইড ডিশ ওয়াশ না থাকে তাহলে আপনারা সামান্য একটু শ্যাম্পু ব্যবহার করতে পারেন।
এটা কিন্তু তৈরি হলো এমন একটি জিনিস যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা তৈরি হলো অল পারপাস ক্লিনার। এটা দিয়ে আপনার সংসারে সব কিছু ক্লিন করতে পারবেন। সেটা কি কি সেটাও বলে দিচ্ছি, দেখতে থাকুন। আপনার সংসারের কোন কোন জিনিস আপনি পরিষ্কার করতে পারবেন এই ক্লিনারটা দিয়ে। তার আগে যেটা করতে হবে, এটা সংরক্ষণের জন্য একটি পরিষ্কার বোতল নিতে হবে। বোতলে যেন কোনো পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু এটা দীর্ঘদিন সংরক্ষণ করবেন তাই এখানে কোনো পানি থাকা যাবে না। এবারে আমি কিছুটা স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি। স্প্রে বোতলে ঢালার অর্থই হচ্ছে এটা কাজের সুবিধার জন্য। তো এখানে আমি কিছুটা স্প্রে বোতলে ভরে নিলাম, আর যে প্লাস্টিক বোতলটা নিয়েছি সেখানেও কিছুটা ভরে রেখে দিব, এটা আমি সংরক্ষণ করব। এবং স্প্রে বোতলে যেটা ভরে নিলাম সেটা আমি কি কি পরিষ্কার করব সেটা দেখে নিন, আপনারা অবাক হয়ে যাবেন। বর্তমানে জিনিসপত্রের যা দাম বেড়েছে, এরকম ক্লিনার কিনতে গেলেও কিন্তু অনেকগুলো টাকা লেগে যায়। তো আপনি ঘরে যদি এভাবে তৈরি করতে পারেন তাহলে দেখবেন কতটা উপকার হয়। বাজারে কেনা যে কোনো ক্লিনারের থেকে কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে এই ক্লিনারটি। এটা দিয়ে আপনারা ফ্রিজ পরিষ্কার করতে পারবেন। ফ্রিজের গায়ে যে তেল চিটচিটে আঠালো ভাব হয় সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। ফ্রিজ সারাদিন খোলাপাড়া করতে গেলে হাতের দাগ পড়ে যায়, সেই হাতের দাগগুলো কিন্তু দ্রুত উঠে যাবে। ফ্রিজ একেবারে চকচকে ঝকঝকে থাকবে, একেবারে ক্লিন থাকবে। আপনি এটা দিয়ে ফ্রিজের ভেতরে পরিষ্কার করতে পারবেন। তো তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের কিচেনে যে কিচেন টাইলসটা থাকে, ওয়াল টাইলস, সেটাও কিন্তু একটু স্প্রে করে যদি মুছে নেন দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। সামান্য একটু আমি এখানে স্প্রে করে নিলাম এবং কিচেন টাইলসটা এভাবে একটি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখুন কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে। আঠালো তেল চিটচিটে ভাব একেবারে গায়েব হয়ে যাবে। আপনি যখন এটা ব্যবহার করবেন আপনাদের চোখ কপালে উঠে যাবে। আর আপনি একবার যদি এটা বানিয়ে ব্যবহার করেন সারা জীবন আপনাদের এটা বানাতে ইচ্ছে করবে। তো দেখুন এভাবে আমি টাইলসটাও ক্লিন করে নিলাম। এছাড়া এটা দিয়ে আপনি আর কি কি ক্লিন করবেন, আপনাদের যদি ডাইনিং টেবিলটা গ্লাসের হয় সেই ডাইনিং টেবিলও কিন্তু ক্লিন করতে পারেন। প্রতিদিন আমরা ডাইনিং টেবিল মোছামুছি করি, এটা যদি একটুখানি স্প্রে করে ডাইনিং টেবিলটা মুছে নেন দেখবেন চকচকে ঝকঝকে থাকবে, কোনো রকম দাগ ছোপ পড়বে না। তাছাড়া ওভেন থেকে শুরু করে আপনার বাসার সব গ্লাসের জিনিস কিন্তু আপনি অনায়াসে পরিষ্কার করতে পারবেন। তাছাড়া আমাদের দেখা যায় অনেকেই কমেন্ট করেন আপুরা যে থাই গ্লাস কিভাবে পরিষ্কার করব। থাই গ্লাস সারা জীবন নতুন রাখতে কিন্তু আপনি এই ক্লিনারটা ব্যবহার করতে পারেন। থাই গ্লাসের যে কোনো দাগ ছোপ কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। তো আমি সামান্য একটু থাই গ্লাসও স্প্রে করে দিলাম। থাই গ্লাসে যেহেতু ধুলাবালির পরিমাণ বেশি থাকে, এখানে শুকনো কাপড় দিয়ে আপনারা মুছবেন না, সামান্য একটু স্প্রে করে নিয়ে একটু ভেজা কাপড় দিয়ে মুছবেন, দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। এছাড়া এটা দিয়ে কিন্তু আপনারা আপনার সংসারের আরও দামি দামি কাজ করে নিতে পারবেন। যেমন ধরুন আপনাদের বাসার কিছু সিরামিকের জিনিসপত্র থাকে বা মেলামাইনের জিনিসপত্র থাকে যেগুলো কিন্তু ব্যবহারের পরে ছোপ ছোপ দাগ পড়ে, সেগুলো যদি একটুখানি এটা স্প্রে করে পরিষ্কার করে নেন দেখবেন কতটা ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দেখুন আমি একটি প্লেটও পরিষ্কার করে দেখাচ্ছি, শুধুমাত্র একবার স্প্রে করে নেবেন আর এভাবে মুছে নেবেন, বাস, আর কিছুই করা লাগবে না। আর এভাবে একটু মুছে নিয়ে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।